আজকের জুমার আলোচ্য বিষয় যাকাত কতটুক পরিমাণে কতটুক কি বের হবে, কতটুক আমার কাছে সম্পদ থাকলে, উৎপন্ন ফসল থাকলে আমি যাকাত বের করব, এ সম্পর্কে আজকের জুমার সংক্ষিপ্ত আলোচ্য বিষয়। আমি তো গত জুমাতে বলেছি, আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ যাকাতে ইয়াউমাল কিয়ামতে ফিন্নার, যে ব্যক্তি যাকাত দিল না সে জাহান্নামে গেল কিয়ামতের দিন। সরাসরি বিষয়, এর মধ্যে কোনো প্যাচ নাই, এ বক্তব্যের মধ্যে কোনো ত্রুটি নাই। সরাসরি যাকাত দিবে না, ওসুর দিবে না, জাহান্নামে যেতে হবে পরকালে। যা বিস্তারিত আলোচনা গত জুমাতে করেছিলাম। তো যাকাত আমি যে দিব কত পরিমাণে, কি পরিমাণ হলো, কি পরিমাণ দিব আমি, কতটুকু পরিমাণের কতটুকু দিতে হবে সে সম্পর্কে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহুল আজিজ। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরাতুল আনামের 141 নম্বর আয়াতে সূরা নাম্বার 6 আল্লাহ তাআলা বলেন, ওয়াতু ওয়াতু, তোমরা বের করো, তোমরা যাকাত বের করো, হাক্কাহু, ফসলের যাকাত। হাক্কাহু মানে তার হক, কার হক? ফসলের হক, টাকার হক বা যাকাত যেটাকে বোঝানো হয়। আল্লাহ তাআলা বলছেন ওয়াতু হাক্কাহু, ওয়াতু হাক্কাহু, তোমরা যাকাত বের করো, ওসুর বের করো, ফসলের ওসুর বের করো, যাকাত বের করো। ইয়াউমা হাসাদিহি, কাটার দিন। হাসাদ বলতে যেদিন কাটানো হয় হাসাদ, লম্বা যেটা হা, হা সদ ডাল দেওয়া হয় কাটা, আর যদি হা সিন ডাল দেওয়া হয় তাহলে হিংসা হয়। এখানে আল্লাহ তাআলা সদ ব্যবহার করেছেন, মানে হাসাদিহি মানে কাটার দিন। তাহলে কাটার দিন মানুষকে ওসুর বা যাকাত বের করতে হবে। যেদিন আপনি খেজুর তুলবেন পারবেন বা কাটবেন, সেদিন আপনার খেজুর যাকাত বের করতে হবে। যেদিন আপনি গম কাটবেন, গম বাড়িতে মারবেন মাপবেন, সেদিন আপনার গমের কি দিতে হবে? ওষুধ দিতে হবে। ধান ইত্যাদি যেগুলো উৎপন্ন ফসল হয় সেগুলোর আপনাকে যাকাত দিতে হবে কাটার দিন। কিন্তু দুঃখজনক বিষয়, আমাদের সমাজে, আমাদের এলাকাতে দেখা যায় যে কাটা আজ থেকে 10 দিন বা 20 দিন হয়ে গেছে, মারা হয়ে গেছে, সাটা হয়ে গেছে, হিসাব ঠিক হয়ে গেছে, কিন্তু ওসুর মাগার এখনো বাইর করেনি।
যদি কোনো ফকির যায়, মিসকিন যায়, মাদ্রাসার কোনো লোক যায় বা কোনো অসহায় ব্যক্তি যায়, বলে যে বাবা আমরা অসহায় ব্যক্তি এসেছি বা আমরা মাদ্রাসার লোক এসেছি, আমাদেরকে ওষুধ থেকে কিছু দেন। তখন আপনি আমি বলি কি, এখনো বের করতে পারিনি বাবা, হিসাব বাকি আছে, কাটা মারা শেষ করেছি, খৈলান সাইডে সুটে শেষ করেছি, কিন্তু কি ওষুধ বের করতে পারেনি এখনো, হিসাব শেষ হয়নি, হিসাব করে বের করবে। মহিলা বাড়ি থাকলে মহিলা বলে আমাদেরকে ওষুধ দেওয়া যায়নি, ওষুধ হিসাব এখনো করেনি, বাড়ির মানুষ চাপায় গেছে, বাড়ির মানুষ সফরে গেছে, 10 দিন আসবে না, 10 দিন পর যখন বাড়িতে আসবে হিসাব করে ওষুধ বের করবে। আপনি এই আচরণটা কোন ধরনের করেছেন? এটা মুসলমানের আদর্শ হতে পারে না, এটা মুসলমানের আদর্শ হতে পারে না। একজন মুসলিম আল্লাহকে যেভাবে ভয় করে ঠিক সে অনুপাতে তাকে তার হক বের করতে হবে। আপনি কেটেছেন, মেরেছেন, বাড়িতে এনেছেন, সেদিন আপনাকে ওষুধ বের করতে হবে। 5 বিঘা জমি মেরেছেন, জমি করেছেন 50 বিঘা, কয় বিঘায় জমি করেছেন? 50 বিঘা, কিন্তু 5 বিঘা মেরেছেন আপনি, কেটেছেন এবং মাপ হয়ে গেছে। 5 বিঘার আপনার 5 মিসকিনকে বাদ দিয়ে কতটুকুর মালিক হয়েছেন অতটুকুর ওষুধ আজই বের করতে হবে আপনাকে। আরও 45 বিঘা জমি যেদিন কাটবেন সেদিন আবার ও 45 বিঘা জমি আলাদাভাবে বের করবেন, কিন্তু সেদিনে আপনাকে বের করতে হবে। আপনি বলবেন আমার 50 বিঘা জমি মারা সাটা শেষ হোক, তারপরে একেবারে 1 মাস 2 মাস পর আমি ওসুর বের যাকাত বের করবো, ওসুর বের করবো, এমন ইসলাম আপনাকে অনুমতি দেয়নি। আল্লাহ এ কথাই বলছেন, ওয়াতু হাক্কাহু ইয়াউমা হাসাদিহি, তোমরা তার হক বের করো, তোমরা তার হক বের করো কাটার দিন, তোমরা ওসুর বা যাকাত বের করো কাটার দিন। যেদিন তোমরা কাটবা, যেদিন মারবা, যেদিন তো বাড়িতে ফসল উঠবে, সেদিন তোমাকে তার ওসুর বা তার হক বের করতে কথা বলেছে কে? এ কথা বলেন কে? আল্লাহ, স্বয়ং আল্লাহ। যে আল্লাহ আপনাকে রিজিক দেয়, যে আল্লাহ আপনার ফসল ফলাইছে, যে আল্লাহ আপনার সে ফসলের শীষ দিয়েছে, দানা দিয়েছে, যে আল্লাহ আপনার বিবেক দিয়েছে, যে আল্লাহ আপনাকে চোখ দিয়েছে, যে আল্লাহ আপনাকে সার্বক্ষণ আপনাকে চলাফেরার ক্ষমতা দিয়েছে, সে আল্লাহই অর্ডার করেছে সেদিনই ওসুর বের করতে হবে, সেদিনে তার হক বের করতে হবে। সূরা আনাম 6 নম্বর সূরা, আয়াত নম্বর 141। তাহলে আমরা পরিষ্কার যে আমরা ওসুর বের করার দিন দলিল পেয়েছি, কাটা মারার দিন আমরা ওসুর বের করবো, এটা দলিল। বিলম্ব করার কোনো সুযোগ নাই, বিলম্ব করার কোনো সুযোগ নাই।
ফসল উৎপাদন হয়েছে, মেরেছেন, কেটেছেন, ওসুর বের করে দিবেন, বাস। আর ওসুর যদি আপনি না দেন, এ ওষুধ থেকে যদি বিরত থাকেন, তাহলে আপনি পরকালে জাহান্নামে যেতে হবে আপনাকে, পরকালে আপনাকে জাহান্নামে যেতে হবে। এই ওসুর আপনার বিপজ্জনক হবে। এ ওসুর আপনাকে বলবে কিয়ামতের দিন, যেদিন বিষাক্ত সাপ হবে, এ ওসুর বা এ যাকাত, এ যাকাত বলবে আমাকে চিনেছ, তোমার 2025 সালের, 2024 সালের, 2021 সালের, 2022 সালের ওই যে তুমি ধান উৎপাদন করেছিলে, ওই যে তুমি গম উৎপাদন করেছিলে, ওই যে তুমি খেজুর উৎপন্ন করেছিলে, ওই যে তুমি কিশমিশ উৎপন্ন করেছিলে, ওই উৎপন্ন ফসলের যাকাত বা ওসুর তুমি আমাকে বের করনি, তুমি গরিব মিসকিনকে দাওনি, ফকির মিসকিনকে দাওনি, এবং তোমাকে দংশন করবে, এসে চিহ্নিত করে আপনাকে বলে দিবে আমি সেই ওসুর। সেদিন আপনার আমার কি হতে পারে? যে ওসুর আমি খাই, যে ওসুর আমি বের করতে পারি না, যে যাকাত আমি বের করতে পারি না, সে যাকাত আমার বিপদ কিয়ামতের দিন। কিয়ামতের দিন আমার আপনার জন্য এ যাকাত হবে বিপদ। এ যাকাত আপনার আমার জন্য কিয়ামতের দিন বিষাক্ত সাপ হবে। সেদিন আপনাকে আমাকে দংশন করবে আর বলবে, চিনতে পেরেছ আমাকে, চিনতে পেরেছ আমাকে, চিনতে পেরেছ আমাকে, আমি সে অসুর, আমি সেই যাকাত, যে যাকাত দিয়ে তুমি অনীহা করেছিলা, যে অসুর দিয়ে তুমি অনীহা করেছিলা, তাই তুমি অসুর এবং যাকাত থেকে দূরে ছিলা, আজ তোমার এই অবস্থা। সম্মানিত উপস্থিতি, অসুর যাকাত খাওয়ার চেষ্টা করিয়েন না। এটা অসহায় ব্যক্তিদের হক, ফকির মিসকিনের হক, যাদের হক তাদেরকে দিয়ে দিন। মানুষ বা অন্যের হক মেরে আপনি কোনোদিন ধনী হতে পারবেন না, আপনার ক্ষতি হবে। এবারকার যাকাত তো দিব, ওসুর তো আমরা দিব, বুঝলাম, হ্যাঁ হুজুর আমরা ওসুর দিবই, আমরা ওসুর খাবো না, পরিষ্কার আমরা মুসলমান, আমরা আল্লাহকে ভয় করি, আমরা পরকালে বিপদে পড়তে চাই না, অতএব আমরা ওসুর দিব, যাকাত দিব, তো কি পরিমাণ দিব এটা একটু জানা দরকার, তাই তো নাকি? লাইসা ফিমা আকুল্লু মিন খামসাতিন আও সুকিন সাদাকাতুন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন 5 অসাকের কম কোনো যাকাত নেই। কয় অসাক? 5 অসাক। মানে আরব দেশের একটা মাপ ছিল অসাক, এই একটা অসাক, এই অসাক 5 অসাক হলে কি তারা ওষুধ যাকাত দিতেন। তাই রাসূল বলছেন লাইসা ফিমা আকুল্লু মিন খামসাতিন আওসুকিন সাদাকাতুন, যে 5 অসাকের কম আল্লাহর নবী ওসুর বা যাকাত দিতে বলেনি, অর্থাৎ 5 অসাকের কম কোনো যাকাত নেই। তাহলে এই 5 অসাককে আমরা এখন যোগ বিয়োগ ভাগ করে এখন বের করতে হবে যে আমাদের বাংলাদেশে কেজি হিসেবে কতটুকু আসছে। এক অসাক সম পরিমাণ হচ্ছে 60 শাক।
কয়সা? 60 সা। তাহলে 5কে 60 দিয়ে গুণ দিলে কত হয়? 300। তাহলে 300 সা হচ্ছে। আর আমরা জানি যে আমরা প্রতি বছরে আমরা ফেতরা দিই এক সা সম পরিমাণ 2.5 কেজি বা 3 কেজি দিত। তাহলে এবারকার দেখেন আপনি 2.5 কেজি ধরেন নিম্ন, 2.5 কেজি সমান না 2.5 কেজি গুণ কি 300 সা হচ্ছে মানে, তাহলে 300কে 2.5 কেজি গুণ দিলে কত হয়? 750 কেজি। এই 750 কেজিকে আমরা বাঙালিরা মনে আনলে কত হয়? 18 মণ 30 কেজি। কেমন? 18 মণ 30 কেজি। একটু অঙ্কটা ভালো করে বুঝেন, কারণ এটা হিসাবের বিষয়। আমি আবার বলছি, আল্লাহ বলছেন লাইসা ফিমা আকুল্লু মিন খামসাতিন আও সুকিন সাদাকাতুন, 5 অসাকের কম কোনো যাকাত নেই। তো 5 অসাক পরিমাণ কতটুকু হতে পারে আমাদের বাংলাদেশে, সেটা আমাদের জানার বিষয়। তো এক অসাক সমান হচ্ছে 60 সা। কয়সা বললাম? এক অসাক সম পরিমাণ হচ্ছে 60 সা। তাহলে 60কে তাহলে 5 যে 5 অসাক বললো, 5 অসাক বললাম না, তাহলে 5কে 60 দিয়ে গুণ দিতে হবে, কত হয়? 300। তাহলে 300 সা, কত সা? 300 সা। তাহলে আমাদের বাংলাদেশে অধিকাংশ মানুষ আর 2.5 কেজি বা 3 কেজি আমরা কি বের করি? এক সা পরিমাণ চাউল বের করি। তো 2.5 কেজি, তাহলে 2.5 কেজি যদি হয়, 3 কেজি যদি হয়, 2.5 কেজি ধরলাম আমি নিম্নটা, 2.5 কেজি যদি হয়, তাহলে 2.5 কেজিকে গুণ দিতে হবে কয় দেয়? 300 দিয়ে। তাহলে কত হয়? 750 কেজি। এটাকে মনে আনতে হলে 30 মণ 18 কেজি, না এই 18 মণ 30 কেজি, 18 মণ 30 কেজি। তাহলে 18 মণ 30 কেজি যদি কম হয় তাহলে আপনার আমার উৎপন্ন ফসল থেকে যাকাত বের হবে না। 18 মণ 30 কেজি যদি আপনার আমার উৎপন্ন ফসল কি হয় তাহলে কি করতে হবে? ওসুর বের করতে হবে। মানে আমি এটা নিসাব বললাম, নিসাবের পরিমাণ কতটুকু, মানে আমি যাকাত বের করবো এই উৎপন্ন ফসলের নিসাব কত বললাম? 5 অসাক। আর 5 অসাক সমপরিমাণ হচ্ছে 18 মণ 30 কেজি বাংলাদেশ আমাদের। তাহলে 18 মণ 30 কেজি উৎপন্ন ফসল, গম, যব, খেজুর, আপনার ধান, এগুলো আপনাকে কি দিতে হবে? ওসুর দিতে হবে। যেমন আবু মুসা ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে ইংদানা কিতাবুন মুআজ ইবনে জাবাল, মুআজ ইবনে জাবালের প্রেরিত একটি পত্র, মানে চিঠি, মানে মুআজ ইবনে জাবালের প্রেরিত একটা কি পত্র আনিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পক্ষ থেকে এসেছিল, যে মুআজকে দেওয়ার জন্য নবীর পক্ষ থেকে কি একটা পত্র এসেছিল। সে পত্র ছিল আমাদের নিকটে। কে বলছেন?
আবু মুসা ইবনে তালহা বলছে, আমাদের নিকটে সে পত্রটি ছিল, সে পত্র বা সে চিঠিতে লেখা ছিল কি, যে ইন্নামা আখাযা সাদাকাত, নিশ্চয় তিনি কি সদকা গ্রহণ করেছিলেন, যাকাত গ্রহণ করেছিলেন, মিনাল হিন্নতি, গম, হিন্নত মানে কি গম, গমের, ওয়াসাইরি এবং জবের, জাবিবি কিসমিসের, ও তামরিন এবং খেজুরের, এই চারটা ফসলের যাকাত গ্রহণ করেছিলেন কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে এ দ্বারা কি বলবেন আপনি? তার ধানের কথা নাই? জি না। এই চারটা ফসল দ্বারা আপনার এই চারটা ফসল যেমন গোদামজাত করা যায়, যেমন কি গম বছরে বছর রাখা যায় না, পচবে কি? পচে? পচে না। আপনি দেখেন এ জব বছরকে বছর রাখেন, পচবে না, এটা গোদামজাত করা যায়। কিশমিশ রাখেন, দোকানে বেচছে, বছরকে আবার সারা বছর ধরে দোকানে বেচছে, কিন্তু পচে না। পচে? ফ্রিজে রাখা লাগে এটাকে? রাখা লাগে না। আর একটা খেজুর।